আসসালামু আলাইকুম। আমরা যারা গরু পালি তো অবশ্যই চেষ্টা করব মানুষের কাছে ভালো দুধটা পৌঁছানোর। কারণ কি ভাই, আপনি কিন্তু ব্যবসাটা একদিনের না, আপনার এটা মাথায় রাখতে হবে। আপনার যদি চার পাঁচটা গরু থাকে, আপনি কিন্তু এভারেজে বারো মাসই দুধ পাবেন ইনশাল্লাহ। তো ব্যবসা করতে গেলে লাভ লস অবশ্যই আছে সব ব্যবসায়ী। যেমন ধরেন আজকে আপনার দুধ সেল হইতেছে না, আগামী আগামীকাল হবে ইনশাল্লাহ। তো আবার দুইজন দুধ ভালো বললো, একজন খারাপ বলবে, এতে কিন্তু আপনার হাল ছেড়ে দিলে হবে না। এটাই কিন্তু ব্যবসার নিয়ম। কিছু মানুষ ভালো, কিছু মানুষ খারাপ বলবে। তো আপনি আপনার দিক দিয়ে চেষ্টা করবেন যেন আপনি সততার সাথে ব্যবসা করতে পারেন এবং মানুষের হাতে ভালো জিনিস তুলে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।